আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানার ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজ অনার লগে আছি আই সাজিদা ইমা। ফয়লাদি সাই আই চলন কি আছিল আজ সারাদিনের গরম গরম খবর গিন। আনোয়ারাত জুয়ার টিয়া নফাইরে ওরিরে ফিরাইরে খুন গজ্জে মাইফা জামাই। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানোর একশো দুই কোটি টিয়া শেয়ার এবং নশো সাতান্ন বিঘা জমি জব্দর নির্দেশ। ধর্ষণ মামলার তদন্ত পনেরো দিনত এবং বিচার নব্বই দিনের মধ্যে বলে হইয়ে আইন উপদেষ্টা। এবং মব পরিস্থিতি তৈরি হইলে এখনতো লগে লগে আইনানুগ ব্যবস্থা লওয়া বলে হইয়ে মাহফুজ আলম। এতক্ষণ উন্নয়ন সংবাদ শিরোনাম, এখন যায় বিস্তারিত খবরত। আনোয়ারা উপজেলাত ঋণর টিয়া দিয়ে জুয়া খেলা, এই ঋণ পরিশোধের টিয়া নফাইরে মাইফার জামাইরাতত রশিদা বেগম নামর এক মহিলা খুন হইয়ে। রবিবার বেয়ানবেলা উপজেলার নয় নম্বর ফৈরিকোড়া ইউনিয়নের ওসখাইন পূর্বপাড়া গ্রামত এই ঘটনা ঘটে। বিস্তারিত সন রেজাউল করিম সাজ্জাদর ফাটানো ভিডিওত।
Chittagong র আনোয়ারা উপজেলাত ঋণুর টিয়া লইরে জুয়ো খেলা হাইয়েরে এই টিয়া আড়াইয়ে আর টিয়া সুদ গরিত নফারিয়ারে ওরির লয় সহ্য করি ওরির মাথাত নাজি খোবাইয়েরে ওরির খুন করি ফেলাইয়ে আফন জিওর জামাই। নিহত শাশুড়ির নাম হল রশিদা বেগম। মার্চের নয় তারিখ রবিবার সকালে আনোয়ারা উপজেলার নয় নম্বর পরৈকুড়া ইউনিয়নের উসখাইন পূর্বপাড়া গ্রামের এই দুর্ভাগ্যজনক ঘটনাবান ঘটে। নিহত রশিদা বেগম স্থানীয় বাদশা মিয়ার বউ আর ঘাতক আফান মাইফার জামাই ফরিদুর ফোয়া হেলাল উদ্দিন প্রকাশ মানিক বলে জানা গিয়ে।
হইত না পারে তাই বিয়া করে সামনে আর হাতে ইটা হাত দল আর বাইরে বল দি তার ইতার আর জামাইরে বলে মারি বললা বল দি দূর বল হুমকি দে এলো হনি তারা বানাটা না হয় ইতার হাত ইতারা তারা সেতু না সার ইতা হাত দে হাত আর সার দে হাত আগর যে এলো হনি তারা সার দিয়ে তারা সার দিয়ে যখন আর বাই আর ডর ইতারা বাড়ি নতুন ননিয়ালে ননিয়ালে যখন আয় আর আনছিরে ডেগে আর আনছিরে জনের পরে আর আনছিরে যাই ফুল কাটানো হইম দেন আর বাইরে মারে দেন এ দূর তাড়া আইন এর তুনুনি দি মানে আরাম মুরে এড়ে মারি ফেলি আর আমরা মারি আর হিন্দি লুই দেয় বলে বিয়ে দেয় রানিং দুই বছর। বিয়ের পর না মানে বিয়ের পর তুমি আর বাবু যখন গাত আছিল এবার ইয়া কিস্ত আছিল তো কিস্ত দিয়া যখন দিন হারার এবার ফুটো বলতো যাই আর বাবু সাত মাস আছিল গাত মধ্যে মানে হাতে সাত মাস আছিল তারা যাই মারি আর নাক ফুল টাক ফুল ভাঙি ফেলে। এর পর তুমি মারপিট শুরু এক হাজার মারতো এক হাজার মারতো প্রত্যেক দিন মারতো, আই তবুও কি আর কিছু হইতাম, আর বুক ফাড়ি যেত গা, তবুও কি আর কিছু হইতাম। আর শুধু ধৈর্য ধরে গিয়ে আল্লাহ একদিন না একদিন তারও অন বালা করে দিব, বালা ফতম মধ্যে আনিব। দেখি দিন হন বালা ফতম মধ্যে নয়, যত তা খারাপ পথে যায় বালা হত হইতে পারি। লাস্ট লাস্ট দি তারা বলে চেয়ার হজ করে গিয়ে জ্বালায় তারা জ্বালা যখন দিয়ে আই কিস্ত লোন দিয়ে তো লার দি মারে। জুয়া খেলা তো খরচ করে গিয়ে আগে পারলে গান দোয়ান করে গিয়ে পঞ্চাশ ষাট হাজার টাকা মতো। তারপর তুলো দিক জুয়া খেলা জুয়া খেলা জুয়া খেলা ছাড়া জুয়া খেলার নাই সাহেব হন বা চারি দিনে পারে জুয়া খেলায় সাথে।
স্থানীয় সূত্র জানাই, ঘাতক মানিকুল্লাহ নিহত রশিদা বেগমের মাইফার বিয়ে দুই বছর আগে। বিয়ের ফরতুন ওরি এবং বহুতুন টিয়া লইলে জুয়া খেলা হয়তো ঘাতক মানিকে। শুধু ওরি বা বহুতুন নয়, নানান জনতুন তে দারদানা করতে করতে ঋণের বোঝা বিশাল হয়ে যায়। ফাওনা ধরলে টিয়া তোয়াইলি আর ঋণ পরিশোধের টাইম হইলি তে বউরি মাইদর করতো টিয়ার লাই। ঘটনার দিন ফজর নাজি বউর হাসে টিয়া তোয়াইলি বউই টিয়া নদে। আর এই ঘটনা লয় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়। ঝগড়ার এক পর্যায়ে তে যাইরে ওরির মাথা বেড়ায় বাড়ি হন একখান কিছু দিয়ে বাড়ি মারে আর বাড়ি হাইরে ঘটনাস্থলটি ওরি মারা যায়।
এমনি দিয়ে জামাইয়ে শাশুড়িরে মারি ফেলে বাজিয়ে না। হারণ হইলে একখান হারণ মোবাইলে জুয়ো খেলে না পারি না, বউতুন বউ গার্মেন্টস চুরি করে, বউতুন ব্যাংকের কাটিয়ে লইনা পারে, ইয়ে লইনা পারার কারণে বউ লাই ওরি লাই তার হাতের হয়ে মাথা বলো ইয়ে মারার দেড় অবস্থার মধ্যে সামান্য করে ডাক বাইরে গিয়ে ডাক বাইরে পরে পাশের ঘরের তুন মহিলা বাইরে সাহেব দেয় এই অবস্থা মারামারি জামাই ধরে ওরি রে বাড়ি লাড়ি দিয়ে বাজছে মারি ফেলে।
লোনা দেখে নামাজ পড়তে গিয়ে নামাজ পড়ে আইরা যদি ভাবে গাড়ির ওই গদি দেখি গদি দেখি কারণ পিস পড়ে গিয়ে পিস যেতে পড়ে গিয়ে হাজা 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 কারণ পিস পড়ে গিয়ে তা পিস লাগাতাম গিয়া পিস লাগাতাম গে আর যদি ওই পা পিস দিন লাগা লাগা আর আর খামা তাই করে সাদি ওগো আবাস হইয়ে ও বাবলে বিলে হয়ে যায় বাবলে বিলে হয় আবাস হইয়ে আয় হন আর খামো শশী বুঝছেন না আয় কি মানে বাইরে ঢুকুম দেরি এটা সাদি ওর বাইক দূর মার বিলে হয় স্ক্রিন মারে আর বাইরে ঢুকে বাইরে ঢুকে ধরে আই তা ওর কেন আটকা ফেলা প্রথমে মারা গেলে অর্থাৎ ফোয়ারে তো এই রাকিবরা আটকা ফেলায় আটকা হদা আর হদা আর বলে জামাই মার মার দেবেন নিতে তো আই তা ওরা মার কি করি তারা মার ধরে না উঠে উঠে সাইডে দু মাইতে পিছিয়ে গেলে আর বিড়ে মজ বুঝছো না আগে করে ইতরা আটকা আটকা আটটা গো ইতরা হাত গো লোয়ার বল্টু আছে আর লোয়ার বল্টু হারিয়ে নিয়ে ফেলায় তো লোয়ার পরে দি সেই সাইড দি ফয়বে আগে এগু ইকে হারে হারি লোয়ার পরে দি ফায়ার দি মানে গার হুদি ও রাকিব রাকিবের দা রাকিবের বোন রাকিব আর বাড়ির পিছনে যায় লই লই বুঝছো না বাড়ির পিছনে যায় লই লই আই রাকিবের হতে রাকিব তুই বাইরে মানে আই তে দূর হই বুঝছো না হ্যাঁ রাকিবের বোন গিয়ে হঠাৎ পুরন বাড়ি নতুন বাড়ি তো ওই জন্য।
ঘটনা খবর জানিত পারি ঘটনাস্থল নেজি যায় লাশ উদ্ধার করে ময়নাতদন্তল্লায় হাসপাতাল পাঠাই আনোয়ারা থানা পুলিশে।
এ বিষয়ে জানতে চাইলে আনোয়ারা থানার ওসি তদন্ত মোহাম্মদ তৈয়বে মুঠোফোনে সি প্লাসরে হয়।
মেয়ে জামাই যাকে তার সে তাকে ই দিয়ে ডাল দিয়ে আঘাত করেছে মাথায়, ওই আঘাতে সে গুরুতর জখম হয়েছে, তার মগজ বের হয়ে গেছে ডান পাশে মাথার, ওই আঘাতেই তার স্পট ডেড হয়েছে সে। আর ঘটনাটা ঘটেছে পারিবারিক হলো তাদের ওই যে নিজস্ব বিভিন্ন ছোটখাটো বিষয় থাকে না পারিবারিক, এটা সেটা এগুলো নিয়ে এই পরে মামলা হয়েছে এবং এই ঘটনায় আসামি আসে তাৎক্ষণিক কেউ ধরে রাখতে পারেনি, ও পালাই গেছে। এখন পর্যন্ত তাকে ধরার জন্য আমাদের চেষ্টা অব্যাহত আছে। এই হলো সর্বশেষ কথা।
C plus TV, Chittagong.
সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ ও তার সংশ্লিষ্ট অকলর একশো দুই কোটি পঁচাশি লাখ টিয়ার শেয়ার ও ছেচল্লিশ কোটি ছাপ্পান্ন লাখ টিয়া মূল্যর নয়শো সাতান্ন বিঘা জমি বাজেয়াপ্ত করিবার নির্দেশ দিয়ে আদালত। আজ রোববার Dhaka metropolitan senior special জজ আদালতের বিচারক মোহাম্মদ জাকির হোসেন দুর্নীতি দমন কমিশনরে এই আদেশ দেন। বিস্তারিত সন ভিডিওত।
দুর্নীতি যদি ফোন আয় যদি কে দুর্নীতি বুঝি বলে হইতে পারে রাজনীতি ছাড়ে দিও মানে।
সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ ও তার সংশ্লিষ্টর একশো কোটি পঁচাশি লাখ টাকার শেয়ার এবং ছেচল্লিশ কোটি ছাপ্পান্ন লাখ টাকা মূল্যর নয়শো সাতান্ন বিঘা জমি বাজেয়াপ্ত করিবার নির্দেশ দিয়ে আদালতে।
কি হলো?
আজিয়ে মার্চের নয় তারিখ রবিবার Dhaka metropolitan senior special জাজ আদালতের বিচারক মোহাম্মদ জাকির হোসেন দুর্নীতি দমন কমিশনারে এই আদেশ দেয়। স্থাবর এই নশো সাতান্ন একর জমি Chittagong এর আনোয়ারা উপজেলাত অবস্থিত।
জায়গা তো অবস্থা কিন্তু তখন পকেট
সাইফুজ্জামানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের তদন্তকারী দুদকের উপপরিচালক মোহাম্মদ মাহফুজ ইকবাল আজিয়ে আদালতত তার সম্পদ জব্দর আদেশ চাইরা আবেদন করছে। দুদকর পাবলিক প্রসিকিউটর মাহমুদ হোসেন জাহাঙ্গীর আবেদন নন আদালতত উপস্থাপন করেন। আবেদনত হই সাইফুজ্জামান চৌধুরী ও তার সংশ্লিষ্ট ব্যক্তি প্রতিষ্ঠানের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ তদন্তলাই সাত সদস্যের উগ্র তদন্ত দল গঠন করা হয়।
আই এখনো বাজি এটা আইলাম দেখা সাধারণ গ্রামের মানুষ।
তদন্তকালে যৌথ মূলধন কোম্পানি অধিদপ্তর এবং তারা সংস্থা ইনতুন সাইফুজ্জামানের শেয়ার সম্পর্কিত তথ্য পাই। এই পরিস্থিতিত প্রশ্নবিদ্ধ শেয়ারগিন জব্দ করিবার একখান আদেশ প্রয়োজন বলে আবেদনত উল্লেখ করা হয়।
সাধারণ নাস্তার খরচ না খুব উঠিয়ে যাবে।
আবেদনত আরো হওয়া সাইফুজ্জামানের স্থাবর সম্পত্তি হস্তান্তরের চেষ্টা করা এতলাই এই সম্পদ হস্তান্তর টেকাইবেলাই আদেশ প্রয়োজন। এর আগে একই আদালত সাইফুজ্জামানের উনচল্লিশশো ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করিবার আদেশ দিয়ে।
ডন মানুষ কি জিনিস চাই না, ডন মানুষ দেয় না মানুষ ডন মানুষ হামলি দেয় না কেন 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 হতাই।
C plus TV, Chittagong.
ধর্ষণের মামলা দ্রুত বিচার সম্পন্ন করতে সরকার আইনগত পরিবর্তন আইনতো যার বলে জানাইয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল। বিস্তারিত সন ভিডিওত।
অলরেডি সাথে সাথে যারা অভিযুক্ত আছে তাদের গ্রেফতার করা হয়েছে। আমরা এই মামলাটায় তদন্ত বিচারে যাতে বিন্দুমাত্র কালক্ষেপণ না হয় সেই ব্যাপারে আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ কনসার্ন যত সরকারি অফিস আছে সর্বোচ্চ মাত্রায় সজাগ থাকব।
ধর্ষণ মামলাত দ্রুত বিচার সম্পন্ন করিবার সরকার আইনগত পরিবর্তন আইনতো যার বলি জানাই আইন উপদেষ্টা আসিফ নজরুল। আজিয়ে মার্চের নয় তারিখ রবিবার মাগুরা শিশু ধর্ষণের ঘটনার তীব্র নিন্দা জানাই আইন উপদেষ্টা আসিফ নজরুল হই দোষীলরে গ্রেফতার করাই এই মামলার তদন্ত এবং বিচার যাতে বিন্দুমাত্র কালক্ষেপণ নয় এ ব্যাপারে আইন স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট সব মন্ত্রণালয় সর্বোচ্চ সজাগ থাকিব।
ধর্ষণের মামলায় নব্বই দিনের মধ্যে বিচার করতে হবে, ধর্ষণের মামলা পনেরো দিনের মধ্যে তদন্ত কাজ শেষ করতে হবে এবং ধর্ষণের মামলা যদি নব্বই দিনের মধ্যে বিচার সম্পন্ন নাও হয় এই অজুহাতে কাউকে জামিন দেওয়া যাবে না। আগে ছিল একশো আশি দিনের মধ্যে বিচার না হলে জামিন দেওয়া যেত এই গ্রাউন্ডে, এখন কোনো জামিন দেওয়া হবে না ধর্ষণের মামলার ক্ষেত্রে। এছাড়া আমরা ধর্ষণের মামলার ক্ষেত্রে বিচারের ক্ষেত্রে যদি কোনো রকম গাফলতি থাকে তার ব্যাপারে ডিপার্টমেন্টাল অ্যাকশন নেওয়ার পদক্ষেপ সুনির্দিষ্ট বিধান আমরা আইনে সংযোজন করব।
তিনি হই ধর্ষণ ও নারীর প্রতি সহিংসতা রোধকল্পে আরা কিছু ব্যবস্থা নেবার পরিকল্পনা করছি, ইন চূড়ান্ত করে শীঘ্রই আইনগত পরিবর্তন আনা হবে। যেসব পরিবর্তন আইত পারে ইন সম্পর্কে তিনি হই
অঞ্চলে ডিএনএ সার্টিফিকেট নেওয়ার সিস্টেম নাই, সুবিধাটা নাই, ফলে এই ডিএনএ সার্টিফিকেট নেওয়ার জন্য শুধু যে ভিকটিম তার না, অ্যাকিউজ যে পার্সন আসামি তারও ডিএনও ডিএনএ একটা ফরেন্সিক রিপোর্ট লাগতো। এই ডিএনএ ফরেন্সিক রিপোর্ট করার সুযোগ সুবিধা অত্যন্ত অপ্রতুল, এই জন্য ধর্ষণের মামলার বিচার অনেক দেরি হয়ে যেত। তো আমরা স্টেক হোল্ডার সাথে আলাপ করে একটা সংশোধনী আনবো যে উপযুক্ত ক্ষেত্রে বিচারক যদি মনে করে শুধুমাত্র মেডিকেল সার্টিফিকেটের ভিত্তিতেই এই মামলার বিচার কার্য এবং তদন্ত কার্য চালানো সম্ভব, তাহলেই সেরকম ব্যবস্থা উনি নিতে পারবে। মাগুরার ঘটনার মতো ক্ষেত্রে এরকম আরও অনেক ঘটনা ঘটতে পারে যেখানে আসামিরা হাতে নাতে ধরা পড়ে, সেখানে আমরা ডিএনএ সার্টিফিকেট পাওয়ার জন্য সময়ক্ষেপণ রোধ করার কল্পে এই পরিবর্তনটা আনার চিন্তা করছি। আরেকটা হচ্ছে আমাদের সরকারের পক্ষ থেকে সমস্ত ডিস্ট্রিক্টে ডিএনএ ফরেন্সিক ল্যাবরেটরি স্থাপন করার জন্য অচিরেই ব্যবস্থা নেওয়া হবে, পদক্ষেপ নেওয়া হবে।
দেশের প্রত্যেক জেলাত ডিএনএ ফরেন্সিক সাপোর্টের ব্যবস্থা করিবার লাই সরকারের উদ্যোগ লওয়ার বলে জানাই আইন উপদেষ্টা।
আমরা ইনশাআল্লাহ যেই সংশোধনী আনবো সেখানে আমরা বলবো যে তদন্তকারী অফিসার যাকে নির্দিষ্ট করা হয়েছে তাকেই তদন্ত কাজ সম্পন্ন করতে হবে নির্দিষ্ট।
C plus TV, Chittagong.
অন্য মিক্কেদি তথ্য উপদেষ্টা মাহফুজ আলম হইয়ে মব পরিস্থিতি তৈরি হইলে অথবা থানা ঘেরাও পরিস্থিতি তৈরি হইলে এখনও তো লগে লগে ব্যবস্থা লওয়া হইব। আজ আর রোববার দূরবেলা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি লইরে আইন ও স্বরাষ্ট্র উপদেষ্টার লগে এক যৌথ ব্রিফিংত এ হতা জানাই তিনি। বিস্তারিত সন ভিডিওত।
যেখানেই মব জাস্টিস পরিস্থিতি হবে, সে যেই হন না কেন, যেই ধর্মের, যেই লিঙ্গের, যেই বর্ণেরই হন না কেন, যেই জাতেরই হন না কেন, আমরা এখন থেকে কঠোর ভূমিকায় অবতীর্ণ হব।
তথ্য উপদেষ্টা মাহফুজ আলমে হই মব পরিস্থিতি তৈরি হলে বা থানা ঘেরাও পরিস্থিতি তৈরি হলে এখন সাথে সাথে ব্যবস্থা লওয়া হইব। আজিয়ে মার্চের নয় তারিখ রবিবার দুপুরে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি লই আইন ও স্বরাষ্ট্র উপদেষ্টার এক যৌথ ব্রিফিংতে হতা হই তিনি। এ সময় মাহফুজ আবদুল্লাহ আরো হয়, আজিয়ে প্রধান উপদেষ্টার উপস্থিতিতে আর একটা সিদ্ধান্ত লই দি হন জায়গা হন মব তৈরি হলি বা থানা ঘেরাও গরিবের পরিস্থিতি তৈরি হলে আর খুব কঠোর ভূমিকা রাখুম, সঙ্গে সঙ্গে ব্যবস্থা লওয়া হইব।
যেই অপরাধী হন না কেন, এটা কোনো জাত পাত ধর্ম বর্ণ দেখা হবে না, লিঙ্গও দেখা হবে না, নারী কি পুরুষ, যিনি অপরাধ করেন না কেন, যিনি মব জাস্টিস করেন না কেন, তিনি ধর্মীয় হন, নিধার্মিক হন, ধার্মিক হন, যেই হন না কেন, তাকে আমরা আইনের আওতায় নিয়ে আসার ক্ষেত্রে আজকে থেকে সিদ্ধান্ত নিচ্ছিলাম নিয়েছি এবং আজকে প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টার উপস্থিতিতে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সামনে থেকে মব পরিস্থিতি, মব জাস্টিস পরিস্থিতি তৈরি হলে অথবা কোনো ধরনের থানা ঘেরাও থেকে শুরু করে যে কোনো ধরনের নৈরাজ্যকর পরিস্থিতি হলে এবার থেকে আমরা খুব কঠোর ভূমিকা রাখবো এবং ওখানেই গ্রেপ্তার থেকে শুরু করে ওখানেই আমরা যথাযথ আইনি ব্যবস্থা নেওয়ার ব্যাপারে সবাই সব স্টেক হোল্ডারদেরকে বলে দিয়েছি। এবং যারা এই আগে যাই যে মবগুলো হয়েছে, যেখানে মব জাস্টিসের ঘটনা ঘটেছে, যথাযথ আইনি প্রক্রিয়া মাধ্যমে মামলা হলে বা মামলা আমরা আমাদের জায়গা থেকেও যদি আমরা ব্যবস্থা নিতে পারি, এর ভিত্তিতে আমরা অবশ্যই সামনে থেকে এই মব জাস্টিস পরিস্থিতি শুরু থেকে শুরু করে যে কোনো জায়গায় এখানে ওখানে গিয়ে ডাকাতি, এখানে ওখানে গিয়ে এরোড সম্পত্তি দখল বা এই যতগুলো ঝামেলা আছে, যতগুলো জটিলতা এই সোসাইটিতে তৈরি হয়েছে, যে অস্থিরতা এবং নৈরাজ্য, আমরা এইসব বিষয়ে এখন থেকে জিরো টলারেন্স ভূমিকায় অবতীর্ণ হব। যেই অপরাধী তাকে ওখানেই আমরা গ্রেপ্তার করব, আমরা একদিনও অপেক্ষা করব না, আমরা ওই দিনে গ্রেপ্তার করব, ওখান থেকেই তুলে নিয়ে।
তিনি আরো হইল, সরকারের বিরুদ্ধে গত সাত আট মাস ধরে একখান তথ্য সন্ত্রাস চলের, শীঘ্রই আর আইনের কাউন্টার যাই।
ভারত থেকে হোক, Bangladesh এর ভিতর থেকে হোক, বিভিন্ন জায়গা থেকে কমিউনিকেশন একটা ওয়ারফেয়ার চলতেছে। আমাদের জায়গা থেকে আমরা এখন থেকে কাউন্টার কমিউনিকেশন ওয়ারফেয়ারে যাব। জনগণ সঠিক তথ্যটা পেতে পারে এবং যে ফেক নিউজগুলো ছড়ানো হয় জনগণের ভিতরে উত্তেজনা তৈরির জন্য বা বিভিন্নভাবে হয় এক ধরনের টেনশন তৈরি করা হয়, সেটার বাইরে কিভাবে হচ্ছে সঠিক তথ্য নিশ্চিতের মাধ্যমে জনগণকে সঠিকভাবে সচেতন রাখা যায় এবং জনগণকে এনগেজ রাখা যায়, সেক্ষেত্রে আমরা।
C plus TV, Chittagong.
চন্দনাইশ উপজেলার দোহাজারী পৌরসভাত অগ্নিকাণ্ড ছোট বড় ছয়ান দোয়ান ফুরিয়ে ছাই গিয়ে রবিবার ভোর পাঁচটার সময় দোহাজারী পৌরসভার হাজারি বাড়ির সামনে এই ঘটনা ঘটে। এতে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় ষাট হতে পঁয়ষট্টি লাখ টাকা হবে বলে জানাইয়ে ক্ষতিগ্রস্ত দোয়ান মালিক দুঃখিত দোয়ান মালিক অকল। বিস্তারিত সন ফয়সাল চৌধুরী ফাটানো প্রতিবেদনত।
আর রোজা মাঝে ভাঙি দিবে আর আর বন্ধু তাই আর দুশো টাকা করে চালাই দেয় এক বছর। এটিএম পর্যন্ত আহে দেখি চলি।
চন্দনাইশ উপজেলার দোহাজারী পৌরসভা অগ্নিকাণ্ড ছোট বড় সমান দোয়ান ফুরি ছাই গিয়ে। রবিবার ভোর পাঁচটার সময় দোহাজারী পৌরসভার হাজারি বাড়ির সামনে এই ঘটনা ঘটে। এটা ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় ষাট সত্তর লাখ টাকা বলে জানায় ক্ষতিগ্রস্ত দোকান মালিক। এটা ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী হল এবং ব্যবসায়ী না তাহলে জানাই।
সর্বপ্রথম আমাকে এখানে হাজার শপিং সেন্টারের সিকিউরিটি গার্ড আমাকে কল দেয়। কল দেওয়ার পর আমি সাথে সাথে মসজিদের মেয়েকে অ্যানাউন্স করে চেষ্টা করছি মানে আশেপাশের লোকজন আসার জন্য। এরপরে চন্দনাইশ ফায়ার সার্ভিস, চন্দনাইশ থানা, দু হাজার তদন্ত কেন্দ্র এবং সাতকানিয়া ফায়ার সার্ভিসে কল দিয়েছি। যথাযথ সময় সেবা না পেয়ে আমি ত্রিপল ওয়ানে কল দেওয়ার পর পর ওনারা আমার সাথে যোগাযোগ হয়েছে। যোগাযোগ হওয়ার প্রায় আমাকে যখন দারোয়ান কল দিয়েছে তখন প্রায় আপনার এই সাতটা পঞ্চান্ন মিনিটের মতো হয়েছে। আমি সাথে সাথে কল দেওয়ার পর ওরা আসতে, ফায়ার সার্ভিস আসতে অনেক দেরি হয়েছে। অনেক দেরি হওয়ার দরুন এখানে অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। এই ফায়ার সার্ভিস আসতে আপনার পাঁচটা বিশ পঁচিশ বিশ মিনিটে। যদি ফায়ার সার্ভিস আরেকটু দূরে আসতো কিংবা দু হাজারের আশেপাশে যদি কোনো ফায়ার সার্ভিস থাকতো তাহলে আজকে এই দুর্দশা হতো না। আগুনের জন্য এখানে দু হাজারের হাজারি বাড়ির সংলগ্ন প্রায় ছয় সাতটা দোকানের অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। হাজারি মার্কেটেও অল্প কিছু একটা ক্ষতি হয়েছে।
টোটাল দোয়ানোর মেঝে আর দশ লক্ষ টাকা হতে সত্তর হাজার কোটি টাকা সমাধি তুলি এক বছর আলা জমাই দুজনে দুশো টাকা করে সত্তর হাজার কোটি টাকা কোন বেউন গিয়ে চুরি চারি গিয়ে বেউন ক্যাশ টাকা আছিল দেখুন সত্তর হাজার টাকা জমানো টাকা এনার সমাধি ভেঙে দিই রোজার মানে একদিন আগে থেকে আর দিকে যাবে এবং আর ক্যাশ না দিলে হাই।
এ বিষয়ে চন্দনাইশ ফায়ার সার্ভিস স্টেশনের ওয়ার হাউস ইন্সপেক্টর মোহাম্মদ কামরুল হাসানে জানাই।
চন্দনাইশ ফায়ার সার্ভিস থেকে পাঁচটা পাঁচ মিনিটে সংবাদ পাওয়ার সাথে সাথেই টার্ন আউট দিয়েছি। আমাদের স্টেশনে আমাদের দুইটা টার্ন আউট সহ, এবং আমরা আসার সময় আমরা সাতকানিয়া সহযোগিতা চেয়েছি, ওদের একটা ইউনিট আমাদের দুইটা ইউনিট সহ আমরা আগুনে আসি। এই জায়গায় একটু পানির স্বল্পতা ছিল, কারণ পানি পুকুর ছিল ভিতরে, আমরা আগুন পার হয়ে যাওয়া লাগতো। তো এই জায়গায় আমরা ভিতরে প্রথমে যেতে পারিনি, আমাদের ফার্স্ট কল গাড়িতে পানি দিয়েছি এবং আমাদের দুইটা গাড়ি নদী থেকে পানি না দেওয়া লাগছে দূরবর্তী। তারপর আমরা ঝাঁপায় পড়ছি আগুনের মধ্যে যেন দ্রুত সম্ভব আগুনটা নির্বাপন হয়ে যায়। আমাদের তিনটা ইউনিট সহ আমরা এই জায়গায় কাজ করেছি। আমাদের এই পাশে আমরা প্রথম থেকে চেষ্টা করছি যে এই পাশে মিট হাউস এবং এই পাশে বিল্ডিং ছিল, আর ওইদিকে পূজা মণ্ডপের একটা মন্দির ছিল, যেন মন্দির এবং এইদিকে মার্কেটের দিকে যেন না সরাইতে পারে, আগুন যেই জায়গা আছে এই পরে যেন না যেতে পারে। আমরা প্রথম দিকেই চেষ্টা করছি যেন আগুনটা যতটুকু সম্ভব সীমিত পর্যায়ে নিয়ে আসা যায়। এই জায়গায় আমরা যতটুকু জানিছি ছয়টা দোকান আগুনের, একটা মুদি দোকান, তিনটা চায়ের দোকান, একটা কুলিং কর্নার। ক্ষয়ক্ষতি আপাতত তদন্ত সাপেক্ষে, আমরা তদন্ত করে বুঝতে পারবো যে ক্ষয়ক্ষতি কেমন। প্রাথমিক ধারণা আমরা ক্ষয়ক্ষতি তদন্ত সাপেক্ষে বলতে পারবো।
C plus TV.
খাগড়াছড়ির মাটিরাঙ্গা সেনাজোন কর্তৃক জনসাধারণের মাঝে মানবিক সহায়তা ও বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়। রবিবার বিয়ানবেলা মাটিরাঙ্গা জোন আওতাধীন হাট্টল বাগান এলাকাত এই সহায়তা ও সেবা প্রদান করা হয়। বিস্তারিত সন ভিডিওত।
খাগড়াছড়ির মাটিরাঙ্গা সেনাজোন কর্তৃক জনসাধারণের মাঝে মানবিক সহায়তা এবং বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হয়। মার্চের নয় তারিখ রবিবার সকালে মাটিরাঙ্গা জোনের আওতাধীন হাটাল বাগান এলাকাত নিয়মিত আর্থসামাজিক উন্নয়নমূলক কর্মসূচির আওতাত ঔনত পরিজন্য একখান পরিবারের গড় নির্মাণ, সড়ক দুর্ঘটনায় আহত একজনের চিকিৎসা সহায়তা, ফাঁড়ি শিক্ষার্থীদের আর্থিক সহায়তা, উগ্র সচ্ছল পরিবারের সেলাই মেশিন সহ চার শতাধিক পরিবারের মাঝে সম্বল এবং পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার সামগ্রী বিতরণ করা হয়।
একজন একজন আসেন।
এছাড়াও মাটিরাঙ্গা জোনের মেডিকেল অফিসার ক্যাপ্টেন মোহাম্মদ মুইদ উল করিম চৌধুরী ও মাটিরাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার এন এম ইমতিয়াজ চৌধুরী প্রায় পাঁচ শতাধিক পাহাড়ি বাঙালি জনসাধারণের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা এবং ওষুধ বিতরণ করছে। মাটিরাঙ্গা উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর ও ভেটেরিনারি কর্তৃক গবাদি পশু চিকিৎসা সেবা দেওয়া হয়। এ সময় মাটিরাঙ্গা জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কৌশিক জাহান, খাগড়াছড়ি জেলা পরিষদ সদস্য মঞ্জিলা ঝুমা ও জয়া ত্রিপুরা উপস্থিত আছেন।
দুইশো জনের অধিক পাহাড়ি বাঙালি জনবল, তাদেরকে আমরা আমাদের বস্ত্র বিতরণ করছি। এছাড়াও আমরা দুইশো পরিবারকে ইফতার সামগ্রী বিতরণ করছি। সর্বমোট পাঁচশো জনের মতন আমরা আজকে আমরা বিতরণ করছি এসডিপির আওতায়। এছাড়াও আমাদের বিশেষ মানবিক সহায়তা প্রদান করা হয়েছে। এছাড়াও আমাদের একটি পাহাড়ি পরিবার, যার পরিবারের ঘরটি পুড়ে গিয়েছে, একটি মাত্র ঘর ছিল তাদের, সেই ঘরটি নির্মাণের জন্য আমরা নির্মাণ সহায়তা দিয়েছি। ইনশাআল্লাহ আমরা এই মাসের মধ্যেই তাকে নতুন ঘরে হস্তান্তর করব।
দ্বীপ উপজেলা সন্দ্বীপত এবার সূর্যমুখী ফুল চাষী সকলের মুখত আশি ফুটতে। সন্দ্বীপর বিস্তীর্ণ এলাকা জুড়িয়ে ওইয়ে এই সূর্যমুখী ফুলের চাষাবাদ। কৃষক সকলে আশা করে প্রতি একর জমি তারা পঁচিশ হাজার টাকা পর্যন্ত লাভ করিতে পারিব। তবে চাষ করতে যাইরে নানা অসুবিধার হতাও তুলি ধরছে কৃষক সকল। বিস্তারিত সন আসির ফয়সালের ফাটানো ভিডিওত।
দেশের স্বাস্থ্য সচেতন মানুষের কাছে সূর্যমুখী ফুলের তেল অন্যতম ভোজ্য তেল, আর দিন দিন এই তেলের চাহিদাও বাড়ি চলে। একইভাবে সূর্যমুখী ফুলের বেশির চাহিদাও বাড়ে স্বাস্থ্য সচেতন মানুষের কাছে। আর সূর্যমুখী ফুলের চাহিদার কারণে Bangladesh ত কৃষকল ধান চাষের পাশাপাশি নতুন করে সূর্যমুখী চাষতো আগ্রহী হয়।
Chittagong এর দ্বীপ উপজেলা সন্দ্বীপ যে এবার প্রচুর সূর্যমুখী ফুলের চাষ হই। এটা পুরো উপজেলা জুড়ে কৃষকলে সূর্যমুখী ফুলের আবাদ করছি এবার এবং ভালো ফলন হই সূর্যমুখী ফুলের। সূর্যমুখী ফুলের এসব বাগানের যে যাইরে বোধ কি সৌন্দর্য উপভোগ করেন, কেউ কেউ ফুলুর লয় ছবিও তোলের। জানা গিয়ে এবার যে কৃষকলে সূর্যমুখী ফুলের চাষ করতে যায় রে উপজেলা কৃষি অফিস বীজ এবং অন্যান্য সুবিধা ফালিয়েও তারা সেচের সুবিধা নফার নিজেরা প্রাপ্তি অপ্রাপ্তির হতা তুলে দিচ্ছে কৃষক।
আমি প্রতিবার নেই এবারও সূর্যমুখী চাষ করেছি, এই নিয়ে পরপর তিনবার। তো এই প্রতি বছর নেই এবছরও আমাকে কৃষি অফিস থেকে বীজ এবং সার দিয়ে সহায়তা করা হয়েছে এবং স্যারদের পরামর্শে আমি সূর্যমুখী করেছি। আমাদের তেলের ঘাটতি পূরণ হয় এবং সূর্যমুখী তেলটা অন্যান্য তেলের সাথে অনেক ভালো। ছয় হাজার টাকার মতো খরচ হয়। এই খরচ বরচ বাদ দিয়ে আমি যদি এটা পরিপূর্ণভাবে ঘরে উঠাইতে পারি, আমার প্রায় এটা বিশ হাজার টাকা বিক্রি বিক্রি হবে। তো এইটা করে আমি মোটামুটি লাভবান। তবে আমাদের এখানে একটা সমস্যা আছে, পানি পানি দিতে পারলে আমার এই ফুলগুলো আরো অনেক বড় হইতো।
আর এই সূর্যমুখী থেকে আমরা ভোজ্য তেলের ব্যবস্থাটা পাইতেছি, সাথে সাথে গবাদি পশু এবং মাছের খাদ্যটা খরচ এত বেশি অতিরিক্ত খরচ নাই। সেচের জন্য কৃষি অধিদপ্তর থেকে এ পর্যন্ত আমাদের এখানে কোনো সুব্যবস্থা নাই। এখানে আমরা নিজেদের উদ্যোগে সেচের ব্যবস্থা করছি একবার।
এ বিষয়ে সন্দ্বীপ উপজেলা কৃষি কর্মকর্তা মারুফ হোসেনে সি প্লাসরে হই
সেচের পানির অভাবে বিস্তর জমি এখানে প্রায় চোদ্দ হাজার হেক্টর জমি পড়ে থাকে, সেই জমিগুলোতে ভিন্ন চাষের আওতায় নিয়ে আসার জন্য আমরা এগুলো চেষ্টা করতেছি। আর সূর্যমুখী গতবার আমাদের কিছু হয়েছিল, ফলন ভালো হয়েছে এবং আমাদের এসএসসিপি প্রকল্পের আওতায় আমরা একটা সূর্যমুখীর তেল নিষ্কাশনের যন্ত্র আমরা গাছুয়া ইউনিয়নে দিয়েছি। এটা কস্ট শেয়ারিং এর মাধ্যমে কৃষক এবং আমাদের প্রকল্পের মাধ্যমে, এবং সেটা দিয়ে আমরা ফল ফল পাচ্ছি ইতিমধ্যেই, সেটা দিয়ে তেল নিষ্কাশন করা যাচ্ছে। তবে সন্দ্বীপে সেচের পানি যদি সংকট সংকট না থাকতো, সেচ যদি প্রদান করা যেত, তাহলে আমাদের সন্দ্বীপে এই সূর্যমুখীর ফলনটা আরো বেশি হতো বলে কৃষক এবং আমার নিজস্ব অভিমত আমি মনে করি। তাই সংশ্লিষ্ট সেচ যারা সেচের সঙ্গে জড়িত তাদের যদি এগিয়ে আসে তাহলে সন্দ্বীপের কৃষিটা আরো উন্নতি হবে এবং দেশের উন্নয়নে সন্দ্বীপের কৃষি ব্যাপক অবদান রাখতে পারবে।
সূর্যমুখী ফুলের চাষ করে নিয়ে কৃষকলে জানাই প্রতি বিঘা নাজি তারা আঠারো তুন বিশ মন ফলন পাইব এবং প্রতি একর প্রতি তারা বিশ হাজার টাকা করে লাভ করিতে পারিব। সূর্যমুখী ফুলের চাষত নাজি পরিশ্রম হম লাভ বেশি।